গুড আফটারনুন, এখন সাড়ে বারোটার মতো বাজে ঘড়ির কাটা। আর আমার পূজা দেওয়া হয়ে গেছে। এই ফল প্রসাদ একটু মুখে দেবো, যেহেতু ভৌমি একাদশী করেছি। তারপর এই যে সাবু, কলা, আলমন্ড বাদাম, কাজু বাদাম এগুলো ভিজিয়ে রেখেছি।
গুড আফটারনুন, এখন ঘড়ির কাটা সব সাড়ে বারোটার মতো বাজে। আর পূজা টুজা তো দেওয়া হয়ে গেছে, একটু ফল প্রসাদ মুখে দিয়ে এই দেখুন এত কিছু কি জন্য নিয়ে আসছি দেখাচ্ছি, চলুন। আজকে চা খাবো রোদ্দুরের তাপে। জল গরমটাও হয়ে গেছে, আর এটার মধ্যে চায়ের কালারটা দুর্দান্ত এসেছে। এই কাউ ধর ধর। সকালে ঘুম থেকে উঠে গরম জল না খেয়ে তো দিন শুরু করতে পারে না, তারপর হচ্ছে চা। কিন্তু আজকে যেহেতু ভৌমি একাদশী করেছি, তাই এই রোদ্দুরের তাপে কোনো আগুনের জিনিস তো খেতে পারবো না, তাই রোদ্দুরের তাপেই চা বানিয়ে নিলাম। কেমন হয়েছে? আর গরম জলটাও দারুণ হয়েছে। ওই গরম জলটা একটু খাবো আর এই ফ্লাক্সের মধ্যে ঢেলে রেখে দেবো, এই তো হয়ে যাবে। আমার সঙ্গে আমার বিভাসও আজকে ভৌমি একাদশী করছে। Bye bye.